গর্ব করে বলতে পারি আমি একটা ছেলে। আজকে সমাজ দূষণ বলে ফোনেই যাচ্ছে রসাতলে। বাবার টাকায় জারি চুরি, নিজের শুধু মিছেই বলে। গর্ব করে বলতে পারি আমি একটি ছেলে। বড় লোকের ফোনে রে ভাই রাত করে দেখি সদাই, আমারটা পাসওয়ার্ড চায় আমি গরিব বলে। গর্ব করে বলতে পারি আমি একটি ছেলে। গালের মধ্যে গার্লফ্রেন্ড খুঁজি আমি যখন, পাগল বলে ঠাট্টা করে পাড়া পড়শি তখন। আমার সুখ দেখলে পারে ওদের ভেতরটা জ্বলে। গর্ব করে বলতে পারি আমি একটা ছেলে। হিংসা এসে গ্রাস করেছে পুরুষ এবং নারী, স্বার্থ ছাড়া একটা দিনও কি আমরা চলতে পারি? তাতেও দেখি সমাজ ওদের শ্রদ্ধা করে চলে। গর্ব করে বলতে পারি আমি একটা ছেলে। নাচ গান আর আবৃত্তি গেছি সবই আমরা ভুলে, রসাতলে যাচ্ছে সমাজ আজ অনলাইন বলে। অনলাইনে লেখাপড়া, খেলছি শুধু গেম, ওখানেতে বুড়ো বুড়ি করছে গো আজ প্রেম। এসব দেখেও তাদের কি আর দিচ্ছি আমি ফেলে? গর্ব করে বলতে পারি আমি একটি ছেলে। যাদের স্নেহ ছাড়াই বড় হলাম, তাদের দিচ্ছি আজ ফেলে। বড় মুখ করে বলছি আবার, বাবা মা গেছে বৃদ্ধাশ্রমে চলে। কাদের শ্রদ্ধা সম্মান করছি আমরা ভাই? বৃদ্ধাশ্রমটাও ফেলে দেওয়ার ওদের জানা নাই। মাদার ডেটে স্ট্যাটাস দেয় মাতা জননী আমার বলে। গর্ব করে বলতে পারি আমি একটা ছেলে। শিয়াল চেঁচায় রাস্তাঘাটে, ঘরে চেঁচায় বউ, এত সুন্দর প্রোগ্রাম করছি, হাততালি দেয় না ভাই কেউ।